বধূর সাজে বসে আছে নীলা, তার পাশে বসে আছে তার বান্ধবী জেনি। জেনি নীলার সাথে বিভিন্ন রকম মজা করে দুষ্টুমি করছে। নীলার মনটাও খুব খুশি, হেসে হেসে কথা বলছে বান্ধবীর সাথে, কারণ একটু পরেই নীলের সাথে তার বিয়ে হবে। নিজের পছন্দের মানুষের সাথে বিয়ে হবে বলে আনন্দ যেন আর শেষ হচ্ছে না তার মনে। হঠাৎ নীলের মা এসে নীলাকে বলল, দেখি দেখি আমার নীলামাকে কেমন লাগছে দেখি। মাশাআল্লাহ, আমার নীলামাকে বধূর সাজে একদম রাজরানীর মতো লাগছে। আমার ছেলেটার কপাল খুব ভালো, তাই তো তোর মতো একটা জীবন সঙ্গী পাচ্ছে। নীলের মায়ের কণ্ঠে কথাগুলো শুনে লজ্জায় লাল হয়ে গেল নীলা। তাকে লজ্জা পেতে দেখে নীলের মা বলল, এত লজ্জা পেতে হবে না মামনি, একটু পরেই কাজী সাহেব আসবেন বিয়ে পড়াতে, আমি এখন আসি। জেনি, আমার নীলা মায়ের দিকে খেয়াল রাখিস। কথাটা বলেই নীলার কপালে চুমু এঁকে দিয়ে চলে গেল নীলের মা। নীলা লজ্জা মাখা মুখ করে বসে রইল। আজ যে তার খুব আনন্দের একটি দিন, তার ভালোবাসার মানুষ নীলের সাথে তার বিয়ে হচ্ছে, ভাবতেই ভালো লাগছে তার। একটু পর একজন এসে নীলাকে বলল, নীলা ভাবি নিচে চলো, কাজী সাহেব এসেছেন, তোমাদের বিয়ে পড়ানো হবে এখন। তার কথাগুলো শুনে লজ্জারাঙা মুখ করে উঠে দাঁড়ালো নীলা। তারপর বান্ধবী জেনি সহ রুম থেকে বের হয়ে গেল। নীল আর নীলাকে সামনাসামনি বসানো হলো। নীলা আর চোখে তার ভালোবাসার মানুষ নীলকে একবার দেখে নিল। শেরওয়ানিতে বেশ সুন্দর লাগছে নীলকে, আর নীলের চোখও এখন তার নীলার দিকে। নীলকে দেখতে বেশ হ্যান্ডসাম, পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা, গায়ের রং উজ্জ্বল শ্যামলা, বেশ বডি বিল্ডারও আছে। শেরওয়ানিতে যেন আরো বেশি সুন্দর লাগছে আজকে নীলকে। কাজী সাহেব বিয়ে পড়াতে শুরু করলেন। কাজী সাহেব যখনই নীলাকে বলল, বলো মা কবুল, তখনই কয়েকজন লোক হনহনিয়ে ঢুকে পড়লো বাসার ভেতর। আর তাদের পেছন পেছন ঢুকলো একজন সুদর্শন ছেলে, প্রায় ছয় ফুট হাইট, গায়ের রং ফর্সা, চুলগুলো অনেক সিল্কি আর স্টাইল করা, মুখে খোঁচা খোঁচা দাড়ি আর বডি বিল্ডার। হাতে সিগারেট নিয়ে খেতে খেতে বাসার ভেতরে ঢুকলো সে। তারপর সোজা চলে গেল নীলার কাছে। ছেলেটাকে দেখে সবাই হা করে তাকিয়ে আছে, কেউ কিছু বুঝতে পারছে না। হঠাৎ নীলের মা বলে উঠল, এ কি, আপনারা কারা? আর আমার বাসার ভেতরে এলেন কি করে? Security, security! এতটুকু বলতে ছেলেটি পিস্তল হাতে ওপর করে ফাঁকা গুলি করলো। সাথে সাথে ভয়ে জড়সড় হয়ে গেল সবাই। তখন ছেলেটি নীলের মায়ের দিকে তাকিয়ে বলল, এই যে শুনুন ম্যাডাম, এখানে সিকিউরিটিকে ডাকার কি আছে? আমার সাথে কথা বলুন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, নইলে কি হবে তা হয়তো এটা দেখে বুঝতে পারছেন। ছেলেটার কথা শুনে কিছুটা ভয় পেল নীলের মা, কিন্তু নীল ভয় না পেয়ে এগিয়ে এসে বলল, কে আপনারা আর এখানে কি চাই? এটা কোনো গুন্ডামি করার জায়গা নয় যে আপনারা এখানে গুন্ডামি করবেন। নীলের কথা শুনে ছেলেটি ভয়ানকভাবে হাসতে লাগলো। তারপর হাসি থামিয়ে বলল, আরে মিস্টার নীল আহমেদ, তোমাকে কে বলল যে আমি এখানে গুন্ডামি করতে এসেছি? আমি তো এখানে আমার বউকে নিতে এসেছি, যাকে এখন তুমি বিয়ে করতে যাচ্ছিলে। ছেলেটার কথা শুনে রাগে আগুন হয়ে গেল নীল। এদিকে নীলা ভয়ে গুটিসুটি মেরে আছে। নীল রেগে গিয়ে বলল, what do you mean? মুখ সামলে কথা বলুন, কে আপনি আর এখানে এসে এসব বলার মানে কি? তখন ছেলেটি বলল, আমি কে জানতে চাও? তাহলে শোনো, আমি তোমার হবু বউয়ের প্রথম এবং শেষ স্বামী হাসান চৌধুরী শ্রাবণ, যাকে এক বছর আগে বিয়ের রাতে ছেড়ে চলে এসেছিল তোমার হবু বউ বৃষ্টি। শ্রাবণের কথা শুনে সবাই অবাক হয়ে গেল। আর নীল দুপা পিছিয়ে গিয়ে বলল, আপনি এসব কি বলছেন? নীলা বিবাহিত আর আপনি ওনার স্বামী, কি প্রমাণ আছে আপনার কাছে? ছেলেটি বলল, প্রমাণ দেখতে চাও? কথাটা বলেই নীলার কাছে এগিয়ে গেল শ্রাবণ। তারপর তার দিকে ঝুঁকে বলল, সুইটহার্ট, আমাকে কি এত তাড়াতাড়ি ভুলে গেছো তুমি? এখানে সবাইকে বলে দাও যে আমি তোমার স্বামী শ্রাবণ আর তুমি আমার বউ চাঁদনি আক্তার বৃষ্টি। শ্রাবণের কথা শুনে উঠে দাঁড়ালো নীলা। তারপর রাগী গলায় বলল, আমি বৃষ্টি নই, আমার নাম নীলা, আর আমি আপনাকে চিনি না। কে আপনি? কেন এমন করছেন এখানে এসে? বৃষ্টির কথা শুনে রাগ উঠে গেল শ্রাবণের। শ্রাবণ রাগী গলায় বলল, বৃষ্টি, আমি জানি তুমি আমায় খুব ভালো করে চিনতে পারছো, কিন্তু নাটক করছো আমার থেকে বাঁচতে, সেটা তো আর সম্ভব নয় সুইটহার্ট, তোমাকে তো আমার সাথে যেতেই হবে। পেছন থেকে নীলের মা বলে উঠল, না, নীলা নাটক করছে না বাবা, নীলা সত্যি কথাই বলছে। নীলের মায়ের কথা শুনে পেছনে ঘুরে ভ্রু কুঁচকে নীলের মায়ের দিকে তাকালো শ্রাবণ। নীলের মা শ্রাবণের সামনে এসে দাঁড়িয়ে বলতে লাগলো, তুমি হয়তো সত্যি বলছো বাবা, কিন্তু নীলাও কিছু মিথ্যে বলছে না। ও তোমাকে সত্যি চিনতে পারছে না, কারণ এক বছর আগে আমাদের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে নীলা নিজের স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। নীলের মায়ের কথা শুনে অবাক দৃষ্টিতে বৃষ্টির দিকে তাকালো শ্রাবণ। তারপর নীলের মায়ের দিকে তাকিয়ে বলল, এসব আপনি কি বলছেন? নীলের মা বলল, হ্যাঁ, আমি ঠিক বলছি বাবা। নীলাকে আমরা এক বছর আগে একদিন গভীর রাতে আমাদের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হওয়া অবস্থায় পাই। সেই অ্যাক্সিডেন্টে নীলা ওর মাথায় অনেক চোট পায়, যার ফলে ওর মন থেকে পুরনো সব স্মৃতি মুছে গেছে। তারপর থেকে আমরা অনেক খুঁজেছি ওর বাড়ির লোকে, কিন্তু কাউকে পাইনি। তখন নীলাকে আমি আমার নিজের মেয়ে মনে করে আমার কাছে রেখে দেই। আর এই এক বছরে আমার ছেলে নীল আর নীলামা একে অপরকে পছন্দ করতে শুরু করে। তাই আমরা নীলের সাথে নীলার বিয়ে দিচ্ছিলাম আজ, কিন্তু আমরা কখনো ভাবতে পারিনি আজকে কেউ একজন আসবে ওর আসল পরিচয় নিয়ে, আর সেটা ওর স্বামী। নীলের মায়ের কথা শুনে শ্রাবণ কিছু বলার আগে নীলা দৌড়ে এসে নীলের মায়ের পেছনে দাঁড়িয়ে বলল, আমি এনাকে চিনি না মামনি, তুমি এনার কথা বিশ্বাস করে আমায় এনার সাথে যেতে বলো না প্লিজ। আমি নীলকে ভালোবাসি, আমি নীলকে ছাড়া আর কাউকে আমার স্বামী হিসেবে মানতে পারবো না। প্লিজ মামনি, তুমি আমাকে এই সন্ত্রাসীটার হাতে তুলে দিও না। নীলার কথা শুনে মাথা গরম হয়ে গেল শ্রাবণের। শ্রাবণ নীলার হাত ধরে টান দিয়ে এক ঝটকায় তাকে নিজের বুকের কাছে নিয়ে নিল। তারপর শক্ত করে বুকের সাথে চেপে ধরে বলল, তোমাকে তো আজ আমার সাথে যেতেই হবে সুইটার, তোমার সাথে যে আমার অনেক হিসাব নিকাশ বাকি আছে, সেটা তুমি চাও আর না চাও। কথাগুলো বলেই নীলাকে জোর করে টেনে বের করে নিয়ে যেতে লাগলো আর বাকিদের উদ্দেশ্যে বলল, আমি ওকে নিয়ে যাচ্ছি। এতদিন আমার বৃষ্টিকে আপনাদের বাসায় নিজের মেয়ের মতো করে রেখেছিলেন বলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। পকেট থেকে একটা টাকার বান্ডিল বের করে টেবিলের ওপরে ছুড়ে দিয়ে বলল, এখানে এক লক্ষ টাকা আছে, এটা আমার বৃষ্টিকে এতদিন দেখাশোনা করা খরচ বাবদ দিলাম, ধন্যবাদ। কথাগুলো বলেই নীলাকে নিয়ে চলে যেতে লাগলো শ্রাবণ। আর তখনই শ্রাবণের সামনে বাধা হয়ে দাঁড়ালো নীল। নীল শ্রাবণের সামনে দাঁড়িয়ে বলল, দাঁড়ান মিস্টার শ্রাবণ, আপনি এইভাবে নীলাকে জোর করে কোথাও নিয়ে যেতে পারেন না। তাছাড়া নীলা অতীতের সব কথা ভুলে গেছে, নীলা এখন আপনাকে আর চেনে না। নীলা আমায় ভালোবাসে আর আমিও নীলাকে। আপনি এখান থেকে ওকে এভাবে নিয়ে যেতে পারেন না। এবার শ্রাবণ নীলের বুক বরাবর পিস্তল ঠেকিয়ে বলল, অনেকক্ষণ তোমাদের বকর বকর শুনেছি, আমার হাতে আর অত বাজে সময় নেই, চুপচাপ সামনে থেকে সরে যাও, নয়তো এই পিস্তলের সকলটা বুলেট তোমার হৃৎপিণ্ড বরাবর চালান করে দেব, সরো। এই বলে ধাক্কা দিয়ে নীলাকে নিয়ে বের হয়ে গেল। নীল এবং তার মা হতভম্ব হয়ে তাকিয়ে রইল। শ্রাবণ নীলাকে নিয়ে জোর করে তার ঘরে প্রবেশ করলো, সাথে তার সাঙ্গপাঙ্গরাও আছে। সে তার দলের লোকজনদেরকে বলল, এই তোরা এখন যা। তারা ওকে বস বলে চলে গেল। তারপর শ্রাবণ নীলাকে চোখ রাঙিয়ে বলল, চলো ভেতরে চলো, আজ থেকে তোমার বাহিরে যাওয়া একেবারে বন্ধ, আর আমাকে ফাঁকি দিয়ে চলে যাওয়ার মজা তো তুমি খুব ভালোভাবে টের পাবা। এই বলে ধাক্কা দিয়ে সে নীলাকে বিছানার উপর ফেলে দেয়। তারপর রুম থেকে বের হয়ে যাবে, ঠিক তখনই তার সামনে এসে দাঁড়ালো নীলার মতো অবিকল চেহারার একটি মেয়ে। শ্রাবণের আর বুঝতে বাকি রইল না এটা আর কেউ নয়, তার স্ত্রী বৃষ্টি। তখন সে অবাক হয়ে জিজ্ঞেস করলো, এ কি বৃষ্টি তুমি? তাহলে এটা কে? আর তুমি এতদিন পর কোথা থেকে আসলে? কোথায় ছিলে তুমি? বৃষ্টি রাগত চোখে পুরো ঘটনার বিবরণ দিতে লাগলো। দর্শক, আসলে বৃষ্টি কি বলেছিল এবং কে এই নীলা? বৃষ্টির সাথে নীলার কি আদৌ কোনো সম্পর্ক আছে? এই গল্পের পুরো ঘটনা জানতে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য। ততক্ষণ আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। গল্পটি রচনা ও পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন।